অসম্ভবকে সম্ভব করাই শাকিল হুসাইনের কাজ, সরি অনন্ত জলিলের কাজ। আসলে ঘটনাটা সেরকমই হয়েছে। আমি কিছু কিছু পাত্রীদের সম্পর্কে আলোচনা করি, আসলে যে আলোচনাগুলো অসম্ভব একটা বিষয় সে বিষয়গুলো আলোচনা করে করে থাকি। তো আজকে আলোচনা করতে তেমন একটা আলোচনা নিয়ে হাজির হয়েছি যে <clears throat> পাত্রী হচ্ছে মাসনা বিয়েতে রাজি। তবে কি ক্ষেত্রে মাসনা বিয়েতে রাজি, কি বিষয়ে সে বিষয়টা জানতে হলে আগে প্রথম থেকে আলোচনাটা শুনতে হবে। পাত্রীর সিরিয়াল হচ্ছে তিন হাজার চৌষট্টি। পাত্রীর নাম এবং পিতার নাম সঙ্গত কারণে পরে জানানো হবে। পাত্রীর পিতা হচ্ছে সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক একটা হাই স্কুলের, আর পাত্রীর মা হচ্ছে সরকারি চাকরিজীবী। বন্ধুরা, পাত্রীর ঠিকানা হচ্ছে জামালপুর জেলায়, বর্তমান বয়স হচ্ছে ছত্রিশ বছর চলমান। দেখতে কেমন? দেখতে হচ্ছে গায়ের রং খুব একটা যে সুন্দর সেটা না, কিন্তু দেখতে ওনার গঠন হচ্ছে অনেক মায়াবী, দেখতে সবারই সাধারণত পছন্দ হবে। একদম দবদবে ফর্সা না, কিন্তু শ্যামলার মধ্যেও অনেক মাধুর্যপূর্ণ ওনার গঠন। তো বন্ধুরা, এখন আলোচনা করবো ওনার বৈবাহিক অবস্থা হচ্ছে, ওনার বৈবাহিক অবস্থা হচ্ছে ডিভোর্স, আর ওনার হচ্ছে উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এক সম্ভবত এরকমই হবে। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস। ওনার এক ছেলে এক মেয়ে আছে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওনার দুইটা বিয়ে হয়েছিল, দুইটা বিয়েই লাভ রিলেশনের মাধ্যমে হয়েছিল। কারণবশত ওনারা কোনো জায়গায় সংসার করে সংসার করা সম্ভব হয়নি। এখন আলোচনা করবো ওনাদের ভাই বোন সম্পর্কে। ওনারা হচ্ছে তিন বোন এক ভাই। ওনার সবচেয়ে বড় হচ্ছে ওনার বোন, প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষিকা, তারপর হচ্ছে উনি নিজে পাত্রী, তারপরে হচ্ছে ওনার বোন একটা প্রতিবন্ধী, এখন সর্বশেষ হচ্ছে ওনার ভাই। এখন আলোচনা করবো ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আপনার আমার সব ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর ওনার সাথে যোগাযোগ করতে হলে প্রথমে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের বায়োডাটা পাঠাতে হবে। বায়োডাটা পাঠালে আমি আপনাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করব। ওনার ওনারা চাচ্ছে হচ্ছে জামালপুর জেলার মধ্যে পাত্র হলে ভালো হয়, তবে যদি দূর দূরান্তের পাত্ররা বিয়ে করতে রাজি হয় সেক্ষেত্রে উনি রাজি আছে। তবে প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে ওনার ছেলে মেয়ে দুইটাই মেনে নিতে হবে। বয়স বেশি হলে কোনো আপত্তি নাই।
দূরের পাত্ররা যদি ওনার সাথে আলোচনা করতে চান তাহলে সেক্ষেত্রে ওনার কিছু পার্সোনাল কথা আছে, সেগুলো যদি মেনে নিয়ে আপনার আলোচনা করতে পারেন তাহলে উনি বিয়ে করতে রাজি আছে।